আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন মন্ডল। আমি গত তিরিশ তিরিশ চার দুই হাজার চব্বিশ ভোরবেলা আমার স্ত্রীর নিয়ে আমি নারী ও শিশু হাসপাতালে ভর্তি হই। আমার স্ত্রী ডেলিভারির জন্য স্ত্রীকে ভর্তি করাই। তো বিকাল দুইটার দিকে লিফট অপারেটর লিফটে যাওয়ার সময় আমি যাওয়ার সময় তারেক নামের একটা লিফট অপারেটর, উনি রাজমিস্ত্রির কিছু মাল সামানা লিফটে উঠাইতেছিল, উঠাইয়া নিয়ে যাইতেছিল। তখন আমি বলছিলাম যে ব্যস্ত টাইম, এই ব্যস্ত টাইমে লিফটে এগুলো নেওয়ার কি দরকার, একটু পরে বা আগে নিলেই তো হইতে হইতো, এখন তো সময় পেশেন্টের বা পেশেন্টের সাথে যারা আছে তাদের।
নিয়ে আসবো, তোমার একটা পোলা আমার সাথে দিবা, আমার দেখাই দিব, তারপর সাহায্য দিয়ে আমরা।
তো তখন তার এক খুব আমার সাথে খুব বাজে একটা বিহেভ করছে, রাব রাব ব্যবহার করছে। তো যাই হোক, লিফটে ওনার সাথে আমার তর কথা তর্কাতর্কি কথা কথা কাটাকাটি শেষ হয়েছে। আমি আমার মতো পেশেন্টের কাছে চলে গেছি। তো রাত আনুমানিক আটটা বা সাড়ে আটটার দিকে তারেকের সাথে গেটের বাইরে নারী ও শিশুর বাহিরে মারামারি ছিনতাই বা যাই কিছু হয়েছে, ওই ঘটনার সাথে আমার বা আমাদের কোনো সম্পৃক্ততা নাই। কারণ আমি তিনটার পর থেকে আমি হসপিটালের ভিতরেই ছিলাম, পেশেন্টের সাথেই ছিলাম। রাত্রে আমি ওখানে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে আমি ঘটনার শেষে যখন তারেক ব্যান্ডেজ করছে, তখন আমি যখন বাড়িতে আসি সাড়ে দশটার দিকে, তখন ম্যানেজারের রুমে আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে এই ঘটনা কিভাবে ঘটে, মানে এই ঘটনার সাথে কারা কারা জড়িত ভাই। যেহেতু আমি এলাকার
ম্যানেজার কে নামটা?
ম্যানেজার হারুন সাহেব, ম্যানেজার হারুন উনি আমাকে জিজ্ঞেস করছে, আমি ওনাকে বলছি যে না, ওনার সাথে আমার দুপুরে তর্কাতর্কি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, ছেলেটাও বলছে। ওনার সাথে আমার এই পর্যন্তই শেষ। ওনার সাথে ব্যক্তিগত, তারেকের সাথে ব্যক্তিগত আমার কোনো ই নাই, শত্রুতা নাই। আমার আগে পর্বে ওকে আমি চিনিও না, জানিও না। এই ধরনের ঘটনা, আমি একজন সম্মানিত মানুষ, এই ধরনের ঘটনা, এই ধরনের কাজ আমি কখনোই করতে পারি না। এই ধরনের কাজের আমি মহল আমার হাসপাতালে থাকা কিছু ভিডিও বা কিছু ছবি দিয়ে আমার নামে যে মিথ্যা গুজব রটাচ্ছে বা মিথ্যা আমার মানহানির সম্মানহানির ঘটনা ঘটিয়েছে বা বাহিরে মারামারি, তারেকের সাথে যে বাহিরে মারামারি হয়েছে, ভিডিও ফুটেছে, আমার বা আমার আত্মীয় স্বজনের, আমার প্রতিবেশীর কোনো সম্পৃক্ততা নাই। তারেক কে কে বা কারা মারছে এটা আমি জানিও না, আমি দেখিও নাই।
ভিডিও ফুটেজেও আমার কোনো সম্পৃক্ততা নাই, গেটের বাহিরে আমার কোনো ছবি নাই। এর জন্য একটা কুচক্রী মহল আমাকে হয়রানিমূলক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে ফাঁসানোর জন্য চেষ্টা করছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সুষ্ঠু বিচারের তদন্ত করে সুষ্ঠু প্রকৃত যারা দোষী, যারা ঘটনা ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তারের মানে
আইনের আওতায় আনার আইনের আওতায়
আইনের ব্যবস্থায়, আইনের আওতায় যারা প্রকৃত দোষী তাদেরকে আইনের আওতায় আহ্বান জানাচ্ছি নেওয়ার জন্য।
আহ্বান জানাচ্ছি।
আমি এই ধরনের ঘটনার সাথে জড়িত নই।
ধন্যবাদ আপনাকে।